এক চাচা ভোট দিতে গেছে, যাওয়ার পরে বলছে যে চাচা কষ্ট করি আসলেন আপনি, এই কষ্ট করি এত দূর আসলেন, আপনি চলে যান, আপনার ভোট আমরা কষ্ট হবে বলে আগে তো দিয়ে দিছি। তা বলছে বাজান তো তো ভালোই উপকার করিসাও, তো চলে যাচ্ছে। তা বলছে শোনেন, ওই চাষির ভোটটাও বলে হয়ে গেছে। তো বলছে তোমার চাষির ভোট হয়ে গেছে? আরে কত বড় নেমো খারাম তোমার চাষি। বলছে কেন? তো নেমো খারাম না, যার সাথে চল্লিশ বছর ধরে সংসার করলাম, আজ বারো বছর মরি গেছে, ওই সে ভোট দেখেছে তো আমার সাথে দেখা করে যাবে না। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। কথা সত্য না মিথ্যা? যাই হোক, এই গানটা খুঁজছিলাম কিন্তু খুঁজে পাচ্ছি না, পালি শোনাতাম, অনেক গানই তো শোনানোর ইচ্ছা, একশো একটা গান এতে আছে, কোনটা শোনাবো? যাক পাইছি, শোনাবো এটা। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় উড়া নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি, দিও আমায় ভোট। এসব শুনে আমার চাচা অনেকখানি রেগেছে রেগেছে। কেন রেগেছে? কারণ চাচা চেয়ারম্যান হওয়ার পরে একটু কাউন্সিলে গেছিল, যে এই বলছে দেখো বাবু, আমার তো জীবনে আমি বুড়ির জন্য কিছু করতে পারলাম না, তা আমার বুড়ির জন্য তোমার একটা বিধবা ভাতার কার্ড দিতেই হবে। তা বলছে চাচা তুমি তো এখনো মরি শেষ করতে পারোনি, তা তোমার বুড়ি বিধবা হয়নি কিভাবে কার্ড দেবো? আসলে ঝামেলা ওইটা না, ঝামেলা হইলো চেয়ারম্যান সে বিধবা ভাতার কার্ড সব ওই শালিগের নামে আর প্রবাসীর বোন নামে দিয়ে শেষ। কথা কয় না, শালির নামে দিয়েছে। মানুষ জিজ্ঞেস করলো শালির নামে দিলে কেন, ও কোন ধরনের বিধবা? বলছে শোনো, যাকে স্বামী নেই তারাই বিধবা, তা আমার শালিরও স্বামী নেই এই জন্য বিধবা। বলছে স্বামী নেই কেন? তা বলছে এখনো বিয়ে হয়নি, বিয়ে হয়নি তাই স্বামী নেই, তাই বিধবা, তাই বিধবা। তা বলছে তা প্রবাসীর বোধ দিলে কেন, ওর তো স্বামী আছে বিদেশে। বলছে তুই বুঝিস, ওরে বিদেশে থাকা আর মরি যাওয়া সমান কথা।
নির্বাচনের গরম হাওয়া, এই জন্যই চাচা রেগেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, পড়বে নামাজ উজু ছাড়া বলবে কত কথা, পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজা। আছে না নাই? ওরে নামাজের তো এই সে এই গ্রামে এসে কয় এই আজান দিয়েছে, কয় না এখন তাড়াতাড়ি মসজিদে চল নামাজ পড়িয়ে আসি। পিএস কয় আপনি তো উজু করেননি, কয় সকালবেলা উজু করেছি, তারপর খানিক আগে পা দিলেন তা বছরে পাতলে উজু ভাঙে না। হ্যাঁ, হাদিসে আমপারা, হাদিসে আমপারা, যাইতে অমনি নামাজে দাঁড়াই যায়। আবার ইখানতে নামাজ পড়ি আর এক জায়গায় যাই, ওখানে যাই কয় এই আজান হয়ে গেছে না, কয় গেছে নামাজ হয়ে গেছে, কয় আল্লাহ নামাজ পড়ি নিতে হবে। পিএস কয় আপনি যে ওখান থেকে পড়িয়ে আসলেন, কয় এই শোন, এই সময় আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় দশ ওয়াক্ত পড়বো, তো সমস্যা আছে। এইবার ভোটের পরে এই জায়গায় আজান হয়ে গেছে, বলতেছে নেতা এখানে একটু নামাজটা পড়ি যান, বলছে না আমরা উকেনে যেই পড়বো। এবার উকেনে যেই জামাতে দাঁড়ায় গেছে, বলছে আসেন নামাজটা পড়িয়ে নেই, বলছে আমরা উকেনতে পড়িয়ে আইছি। কথা কয় না, আমরা ওখানে যেয়ে পড়বো আর এখানে এসে বলে ওখানতে পড়ে আইছি। আছে না নাই? শুনবেন আপনারা বাজান, রাত তো হয়ে যাচ্ছে, আপনারা শুনবেন আমি জানি, এটাও শোনাবো, সব শোনাবো, অসুবিধে নেই। কিন্তু আর একটা কথা আমি না বললে আমার ভাল লাগবে না, সেই কথাটা না বলে পাচ্ছি না। ওই যে প্রিন্সিপালের বাড়ি ইঁদুর হয়েছে, কি হয়েছে? ইঁদুর। এখন বলছিস কি যে ইঁদুর হয়েছে, ম্যাডাম বলতেছে খালি মাহফিল করি বেড়াবা আর মাদ্রাসায় পড়াবা, ইঁদুর যে আমার ল্যাব কেটে দিচ্ছে, তুলো নিয়ে যে ওদের বাচ্চা হচ্ছে তার পাশার তলে দিচ্ছে, এটা ঠেকাতে হবে না? তা বলছে তাহলে কি করা যায়, একটা বিড়াল দেখে নিয়ে আসে, একটা বিড়াল দেখে নিয়ে আসে, এই বিড়াল খায় দায় আর ঘুরিয়ে তো ওই ইঁদুরদের তাড়াই বেড়ায়। ইঁদুররা বলছে না এটা তো মানা যায় না, খেলা হবে, এটা মানা যায় না, অবশ্যই খেলা হবে। কি করতে হবে? পোস্টার বানায় পোস্টার লাগাই দিয়েছে যে বিশাল জনসভা, সবাই প্রিন্সিপালের রান্নাঘরের সেনসাইটির উপরে রাত বারোটার পরে ইঁদুররা সবাই জড়ো হয়েছে, বলতেছে শোনো এতদিন ধরে আমরা এই বাড়িতে ছিলাম, ভালোই খাচ্ছিলাম আরামে, হঠাৎ করে একটা বিড়াল এনেছে, এই বিড়াল আমাদের চরম ডিস্টার্ব করতেছে, তার কি করা যায় তোমরা বলো। একজন বলতেছে হুজুর কোনো কথা নেই, একটাই কথা, মেরে ফেলতে হবে। কি করতে হবে? মেরি ফেলতে হবে। বলছে যদি মেরি ফেলতে হয় তাহলে তো তার ধরার দরকার আছে, ধরতে হবে, কিটা কোনে ধরবা বলো। একজন পিছনতে বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি ল্যাস টেনে ধরবো। বলছে ওকে নাম লিখে নিয়ে বলছে আল্লাহ কবুল করো, একজন ল্যাস টানার লোক পাওয়া গেছে ইঁদুর। আর একজন কও কিটা কনে ধরবা, একজন বলছে আমার নামটা লেখেন, আমি পিছনের বাম পাশের ঠ্যাং টেনে ধরবো। আর একজন বলছে আমার নামটা লেখেন, আমি পিছনের ডান পাশের ঠ্যাং। আর একজন বলছে আমার নামটাও লেখেন, আমি সামনের ডান পাশের ঠ্যাং। আর একজন বলছে আমার নামটা লেখেন, আমি সামনের বা পাশের ঠ্যাং পা ধরবো। এই বলার পরে বলছে এইবার বলো আর কিডা কনে ধরবা ধরবা ধরবা, আর কেউ কোনো কথা বলে না বলে না বলে না বলে না। এবার হুজুর বলতেছে দেখো বিড়ালের সাইজ করার জন্যে লেজ ধরার মানু ইঁদুর পাইলাম, লেজ ধরার ইঁদুর পাইলাম, পা ধরার ইঁদুর পাইলাম, ঠ্যাং ধরারও ইঁদুর পাইলাম, কিন্তু যেই জায়গায় ম্যাও ম্যাও করে ওই জায়গায় ধরার মতো কোনো ইঁদুর পাইলাম না রে। ম্যাও করা জায়গায় ধরার দরকার আছে না নাই? আছে কি না? ওগো আমার ভাইয়েরা, কোরআনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, আল্লাহ রাসূলের আনিত বিধান কায়েমের জন্য যদি ডাক আসে, সেই ডাকে সাড়া দিতে রাজি আছেন কিডা কিডা হাত দেখতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে নবীর সাহাবারা এত ভালোবাসতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী ইন্তেকালের পরে মদিনা ছেড়ে দিলেন, অনেক দিন ধরে খুঁজে পাওয়া যায় না। আর পাঁচটা মিনিট বাজান থাকা যাবে? পাঁচটা মিনিট। আল্লাহর নবী ইন্তেকাল করলেন, বেলাল মদিনা ছেড়ে দিলেন। অনেকদিন পরে বেলাল স্বপ্নে দেখলেন আল্লাহর নবী বলছেন, ওগো বেলাল, তুমি দেখি আমার কথা মনে করো না, আমার জন্য কি তোমার পরাণ কোনো কথা বলে না? বেলাল চিন্তা করলো, অনেকদিন হলো মসজিদে নববী ছেড়েছি, রাসূলের রওজাটা একটু জিয়ারত করে আসতে হবে। মদিনায় আসলেন রাসূলের রওজা জিয়ারত করার জন্য। মদিনায় আসার পরে মদিনাবাসী বলল, ওগো বেলাল, তুমি তো রাসূলের নিযুক্ত মুয়াজ্জিন ছিলে, রাসূল ইন্তেকালের পরে কোথায় হারিয়ে গেলে? তোমার কণ্ঠের আজান তো শোনা যায় না। ওগো বেলাল, তুমি যদি একটু মসজিদে নববীতে আজান দিতে, তাহলে রাসূলের সময় যে আজানটা শুনতাম সেই আজানের স্মৃতিটা আমাদের মনে ভেসে উঠত। বেলাল বলল, না, তোমরা আমাকে অনুরোধ করো না, আমি মসজিদে নববীতে আজান দিতে পারবো না। আল্লাহর নবীর সাহাবীরা অনুরোধ করে যখন হলো না, হাসান হুসাইনকে ডেকে আনা হলো। হাসান হুসাইন বলল, ওগো বেলাল, তুমি মসজিদে নববীতে আজান দাও, তোমার আজানটা একটু শুনতে চাই। আমার নানা যখন ছিলে তখন তো আজান শোনাতে, তখন আজান দিতে, ওই আজানটা তো আমরা বড্ড মিস করি। আল্লাহর নবীর সাহাবী বেলাল বললেন, ওগো হাসান হুসাইন, আমি তোমাদেরকে ফিরাবো না, ফিরাবো না।
কারণ আমি আমার রাসূলকে বলতে শুনেছি যে হাসান হুসাইনকে কষ্ট দেয় সে আমি নবীকে কষ্ট দেয়, আর যে হাসান হুসাইনকে খুশি করে সে যেন আমি নবীকে খুশি করে। সুতরাং আমি তোমাদের খুশির জন্য মসজিদে নববীতে আজান দেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে দাঁড়ালেন। যারা রিয়াজুল জান্নাতে গিয়েছেন, রিয়াজুল জান্নাতে যারা হজ করেছেন তারা গিয়েছেন। আমি যখনই যাই আল্লাহ রব্বুল আলামিন দুইবার নিয়ে গেলেন। যাওয়ার পরে যখনই রিয়াজুল জান্নাতে প্রবেশ করি নিজের অজান্তেই চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। সিজদায় গেলে আর উঠতে মনে চায় না যে এখানে আমার রাসূল সিজদা দিয়েছেন, এখানে আমার রাসূল নামাজ পড়িয়েছেন, এখানে আমার রাসূল উঠেছেন বসেছেন, এখানে আমার রাসূল সাহাবীদের সাথে গল্প করেছেন। সেই জায়গায় কপাল লাগালে আর উঠাতে মনে চায় না। ওই মসজিদে নববীতে রিয়াজুল জান্নাতে শুধু নয়, আল্লাহর ঘর যারা এখনো জিয়ারত করতে পারেন নাই, যারা এখনো হজ উমরা করতে পারেন নাই, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। বেলাল আজান দিচ্ছেন, আজান যখন দিচ্ছেন, দিতে দিতে যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর অমনি বেহুশ হয়ে পড়ে গেলেন। সাহাবীরা এসে মাথায় পানি দিল, সেবা করলেন, বেলালের হুঁশ এলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীর সাহাবীরা, ওগো নবীর নাতিরা, তোমরা আমাকে আর অনুরোধ করো না, আমাকে আর অনুনয় বিনয় করো না, আমি আর মসজিদে নববীতে আজান দিতে পারবো না, আমাকে আর আজান দিতে বলো না, বলো না, বলো না, আমি আর আজান দেব না, আমি আর আজান দেব না। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো বেলাল, তোমাকে আর আজান দিতে বলি না গো বেলাল, কিন্তু তোমার কাছে জানার একটু ইচ্ছা, কি এমন ঘটে গেল আজানের মধ্যে যে তুমি বেহুশ হয়ে পড়ে গেলে? বেলাল বলল, ওগো নবীর সাহাবীরা শুনে নাও, আমি যখনই মসজিদে নববীতে আজান দিতাম আর বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি রাসূলের কথা যখন বলতাম আর অমনি আমার ডান দিকে তাকিয়ে দেখতাম রাসূল বসা, আমি মিম্বারের পরে তাকিয়ে দেখতাম আমার রাসূল বসা, রাসূলের নুরানি চেহারাটা দেখতাম, আর আমি আবারও বলতাম আমি সাক্ষ্য দিচ্ছি রাসূল ছাড়া আমাদের আর কোনো নেতা নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আমি আজান দিতাম, আর রাসূলের চেহারার দিকে তাকাতাম, চোখটা শীতল হয়ে যেত। ওগো আমার সাহাবীরা, ওগো নবীর সাহাবীরা, ওগো নবীর নাতি শুনে নাও, আজকে যখন আজান দিলাম আর এই মসজিদে নববীর মেম্বারটা খালি পাইলাম, আমার রাসূল বিনা মসজিদে নববীতে আমি কেমন করে আজান দেব? আমি রাসূল বিনা শূন্য মসজিদে নববীতে আজান দিতে পারবো না, রাসূল শূন্য মদিনায় আমি আমার দিনটাও কাটাতে পারবো না। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার উল্লাপাড়াবাসী, ওগো আমার সিরাজগঞ্জবাসী, আমার রাসূলের প্রেমে যদি বেলাল মদিনাটা ছেড়ে দিতে পারে, আমার রাসূলের এত ভালোবাসতেন, আল্লাহর নবী মিরাজ থেকে এসে বললেন, ওগো বেলাল, এমন কোন ইবাদত তুমি করো যে ইবাদতের কারণে আমি তোমার খবরটা ওই আসমানেও পেয়েছি। আল্লাহর নবীর সাহাবী বললেন, বেলাল বললেন, ওগো আল্লাহর নবী, আমি তো তেমন কোনো ভালো ইবাদত করি না, আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি তো তো ভালো কিছু বুঝি না, আপনি যা শিখাইছেন তাই করি গো নবী। আল্লাহর নবী, ওগো নবী গো, কি এমন হয়েছে আর সে আজিমে যদি আমাকে একটু শোনাতেন। আল্লাহর নবী বললেন, ওগো বেলাল, সিদরাতুল মুনতাহায় যখন ফেরেশতা জিবরাইল আমাকে রেখে চলে যাচ্ছিল, আমাকে রেখে চলে গেল, বলল আমার আর ভিসা নাই ওদিকে যাওয়ার, আপনি বসে থাকেন, আল্লাহ দেখা করবে। আমি একা ছিলাম, একটু ভয় করছিল, হঠাৎ করে আমার কানে তোমার পায়ের আওয়াজটা শুনতে পেয়েছি। আল্লাহ, তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। এই বেলাল কোন জায়গায় পৌঁছালেন যে আল্লাহ রব্বুল আলামিন নবীকে ওই আরশে আজিমের উপরে পায়ের আওয়াজটা শোনালেন শুধু রাসূলকে ভালোবাসার জন্য। আমার মা বোনদের জন্য অনেক কথা বলার ইচ্ছা আছে, তবে শেষ কথা যেটা, সেটা হলো আমার রাসূলকে ভালোবেসে যদি এখনো পর্যন্ত আমার রাসূল প্রেমিকেরা কারারুদ্ধ জীবন যাপন করতে পারে, আপনাদের যে সুসংবাদটা শোনাইতে চাইলাম সেটা হলো আমার আমির হামজা ভাইয়ের আল্লাহ রব্বুল আলামিন জামিনের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার হামজা ভাইয়ের জামিনের ব্যবস্থা হয়ে গেছে। এই হামজা ভাইয়ের একটা ঘটনা যদি আপনাদেরকে শোনায়, কারাগারে থাকাকালীন সময়ে একদিন রেজওয়ান রাফিকি ভাই, উনিও কারাগারে ছিলেন, উনি বললেন, হামজা ভাই দেখি কান্না করতেছে ওই জানালার রড ধরে। আমি কাছে গেলাম, যে জিজ্ঞাসা করলাম, ওগো আমির আমির হামজা ভাই, কি জন্যে কান্নাকাটি করেন, কারাগারে রয়েছেন, কষ্ট লাগে নাকি? আমির হামজা ভাই বললেন, ওগো রেজওয়ান রাফিকি ভাই, না, আমি কারাগারের কষ্টে কান্নাকাটি করি না, কারণ জানি কোরআনের পথে চলার কারণে জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে, এটা বিশ্বাস করি এবং এটা জেনে মেনেই ইসলামের দল করি, কিন্তু আমার চোখের পানি তখন পড়ে যখন আমার মনে পড়ে যায় দুইটা কলিজার টুকরা সন্তানের কথা। আমি যখন মাহফিল করে বাড়িতে ফিরতাম, আমার দুইটা সন্তান কলিজার টুকরা আব্বু আব্বু বলে আমার কাছে ছুটে আসতো, আমার কোলটা আমার কোলে উঠতো, বুকটা জড়িয়ে ধরতো, আমার বুকটা ভরে যেত। আজ দুইটা বছর হয়ে গেল, ওই দুইটা সন্তানকে একটু বুকে ধরে আদর করতে পারি না। পথ চেয়ে আছে বাবাকে দেখবে, কবে ফিরবো জানি না, কবে তাদের বাবা ফিরবে তারাও জানে না। শুধুমাত্র মেয়েদের কথা।